হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকালে ভালো আছো। টাইটেল আমাদের তো বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হবে। সো গাইস, আমরা বহুদিন পর কিন্তু গাইস আমরা গেমে চলে আসছি। আমরা কিন্তু এখন রেগুলার গেম প্লে করতে পারি না আমরা কিছু সমস্যার জন্য। আর গাইস তোমরা কে কেমন ঈদ কাটাইলা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও যে তোমরা কেমন ঈদ কাটাইলা, কার ঈদ কেমন গেল, আমি দেখতে চাই। সো গাইস বহুদিন পর যেহেতু গেমে আসছি, চলো একটা ম্যাচ খেলবো। চলো আমাদের চেঞ্জ প্লেয়ারের সাথে একটা ম্যাচ খেলি, আমাদের ওমর ভাইকে ইনভাইট করি। ফার্স্ট ইনভাইট সাথে ধরলোই না, চলো তার গ্রুপে আবার অ্যাড দিব, দেখিস ধরে কিনা, ধরলে খেলবো। হ্যালো ভাই, কেমন আছো তুমি? আর তোমার ঈদটা কেমন কাটলো? গেম তো আগের মতো তেমন খেলা হয় না ভাই, সো কি অবস্থা তোমার?
এই বটলা বাচ্চা বটলা, তুই গ্রুপে আইসস বেটা, তোর যোগ্যতা আছে আমার গ্রুপে আসার জন্য? বেটা বটলা, যা কি খা।
মানে কি ভাই কিছু বুঝলাম না। গেমে আসলাম বহুদিন পর, তারে ইনভাইট করলাম, ভালো মন্দ না বলে উল্টো পাল্টা অপমান করা শুরু করছে। কি রে ভাই বুঝি না এখন গেমটা যে কেমন হয়ে গেছে, আর আর গেম খেলা যে প্লেয়ারগুলো সেগুলো ভাই কেমন হয়ে গেছে। ঠিক আছে চলো আমরা তার উপরে আবার ইনভাইট করবো, দেখবো সে গাইস আবার উল্টোপাল্টা কথা বলে কিনা। এবার যদি বলে তাহলে তাকে একটা শিক্ষা দিতে হবে, অবশ্যই দিতে হবে, যেহেতু সে উল্টোপাল্টা কথা বলছে এটা একদম ঠিক না। সো চলো আমরা তার গ্রুপে আবার ইনভাইট করি। আমার মনে হচ্ছে গাইস বহুদিন পর যদি গেমে আসে সেই জন্য হয়তো বা সে মজা করতে পারে আমার সাথে। চলো তার গ্রুপে আমরা আবার ইনভাইট করি। কি ভাই, এ তোমার সমস্যা কোথায়? হ্যাঁ তোমার সমস্যা কোথায়? তুমি আমাকে উল্টাপাল্টা কথা কেন বলতেছো? আমি তোমাকে ভালোভাবে ভাই বললাম যে ভাই তোমার কি অবস্থা, গেমে বহুদিন পর আসলাম, তুমি আমাকে ভালো মন্দ বলবা, তুমি আমাকে অপমান কেন করতেছো? আমি তোমাকে কিছু উল্টাপাল্টা কিছু বলছি বলো?
বাচ্চা বটলা, তুই আবার ইনভাইট পাঠাইতেছস, আবার গ্রুপে আইছস বেটা বটলা করে বটলা, যাই তুই আবার কি খা।
মানে কি রে ভাই বুঝলাম না, গেমটা জানি কেমন একটা হয়ে গেছে। গেমের প্লেয়ার আবার এখন আগের মতো না ভাই, যে একটু ভালোভাবে খেলবে, গেম প্লে খেলবে, এখন ওমন প্লেয়ার নাই ভাই, গেমের মধ্যে খুঁজে পাওয়া যায় না। আর গাইস তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা যে আরো কি হয়, দেখি সে আরো কি বলে আমাকে, তাই দেখবো। আর এটা অপমান তো প্রতিশোধ নিতে হবে গাইস অপমানের, তোমরা আমাদের সাথে থাকো। চলো চলো আমরা তার উপরে আবার ইনভাইট করি, দেখি সে আবার কি বলে। তারপর গাইস আমি শুরু করবো, এতক্ষণ বলছে, এরপর আমি শুরু করবো, তারপর দেখি গাইস কি বলে আমাকে।
বটের বাচ্চা বট, তোরে বারবার কিক মারতেছি তাও গ্রুপে আইতেছস, তোর লজ্জা লজ্জা সম্পর্কে কিছু নাই, লজ্জা শরম কিছু নাই। বেয়ার বাচ্চা বেয়া, বটের বাচ্চা বট, খেলা তো পারস না, আমার গ্রুপে আইতেছস। আমার টাইম নেই এখন, আমি ইয়া গেম খেলবো, তুই তাড়াতাড়ি কি করবি কি করে যা।
দেখো ভাই আজকে বট বলে তুমি আমাকে এমনি অপমান করতেছো ভাই, একটা কথা কিন্তু মাথায় রেখো ভাই, তুমি কিন্তু ভাই এক সময় বট ছিলা, ঠিক আছে? তুমি কিন্তু একসময় খারাপ গেম প্লে করতা, তুমি কিন্তু ভাই একসময় ব্রোঞ্জে প্লাটিনে ছিলা, তাই না? আজকে তুমি উপরে উঠছো বলে ভাই তুমি আমাকে অপমান করছো এভাবে করে, এটা কিন্তু ভাই একদম ঠিক না, বুঝছো? কারণ ভাই সবাই সব জায়গায় এক সময় থাকে না ভাই, একদিন একদিন সবাই উপরে ওঠে, ঠিক আছে? আর ভাই আমি একটা ভিডিও বানাতে আসছিলাম, যার কারণে ভাই মানে তোমাকে ইনভাইট করলাম যে একটা গেম খেলবো, তোমাকে ভালো মন্দ জিজ্ঞেস করলাম। ভাই আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে বুঝছো, আমি ওখানে মানে একটা ভিডিও আপলোড করার জন্য আমি ভাই তোমার গ্রুপে আসছিলাম, কিন্তু ভাই তুমি ভাই আমাকে যে এইসব কথা বললা ভাই
না বালের আইডি, যে না বালের আইডি, আবার ইউটিউবার, বালের ইউটিউবার আমার। তোর মতো বালের ইউটিউবার খেলবো আবার গেম, তাও আবার আমার আমার সাথে। তোর মতো বালের ইউটিউবার লগে আমি কি লেগে গেম খেলতে যাবো? খেলবি শুধু বট প্লেয়ারদের সাথে, তুই আমার সাথে খেলার কোনো যোগ্যতা আছে?
না ভাই আর পারতেছি না, এতক্ষণ চুপ করে আছি বলে ভাই তুমি যা তা বলবা এটা তো ভাই একদম ঠিক না ভাই, এটা ভাই আর মানতে পারতেছি না ভাই। তুমি যদি এত বট বট করতেছো ভাই তাহলে আসলে কাস্টম খেলো আসো, কাস্টমার ভাই ভাই দেখা হবে যে কে কেমন খেলে, কে ভালো প্লেয়ার কে খারাপ প্লেয়ার, সবাই কাস্টমার দেওয়া যাবে। আসো, তোমার দম থাকলে ভাই কাস্টমে আসো, তোমার স্কোয়াড নিয়ে এসো, যাও, তোমাকে একলা দিয়ে পিটাবো, বুঝছো? এত বট বট কেউ আসো, কাস্টমে আসো ভাই। কারো আইডি থেকে ভাই কাউকে ভালো মন্দ যাচাই করা যায় না, ঠিক আছে ভাই? আসো, তুমি তো ভাই এত বট বলতেছো, তাহলে আসলে কাস্টম খেলবো। আর কাস্টম হারার পরে অবশ্যই পা ধরে ক্ষমা চাইবে আমার, ঠিক আছে? যে ভাই আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দেন বা সরি, ঠিক আছে? কাস্টমার হারা দৌড় দেও না আবার জানি, ঠিক আছে? কাস্টমার হারলে এসে ক্ষমা চাইবা, কারণ তুমি যে ব্যবহারটা করছো তার জন্য তোমাকে ক্ষমা চাইতে হবে।
কি না বাল খেলোস, আয় কাস্টমার দেখা যাবো কাস্টমার কে এটা ভালো খেলে কি যে না খেলো যায় কাস্টমার কাস্টমার দেখা যাবো কে করে না খেলে। তোর মতো বট বেড়া আমার লগে কাস্টম খেলবো।
সো গাইস তোমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কোনো স্কিপ না করে। গাইস আমি কিন্তু ভিডিওটা অনেক শর্ট করে দিচ্ছি যেন তোমাদের দেখতে যেন অনেক সুবিধা হয়, যেন তোমরা যেন বোরিং ফিল না করো। সো গাইস তোমার ভিডিও শেষ পর্যন্ত দেখো, কোনো স্কিপ না করে। আগে যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সো গাইস চলো আমরা এখন সেই কাস্টমার চলে যাই। আর যদি আমি কাস্টমার জিততে পারি তাহলে তো তোমরা দেখবে যে সে আমাকে কি বলে। আমি তো তাকে ক্ষমা চাইতে বলছি। গাইস তোমরা এটা দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো যে কাস্টমার তারা হারানোর পরে সে আমাকে কি বলে।
For everybody. First blood.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright.
First blood. First blood. First blood.
Yeah, let's go. I don't wanna break down. Always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, and I can find my way even when I'm feeling down. I fight, even when I don't know what is right. I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shake me, I'll be damned. Planet on the ground is where I stand. Never give up, that was always the plan. It's so cold outside.
First blood.
I'm alone,
Guys সে কাস্টমার কিন্তু হেরে গেছে অলরেডি। এখন গাইস দেখবো তার সে কথা রাখে কিনা, সে আমাকে সরি বলে কিনা, কারণ আমি তাকে বলছিলাম তাকে সরি বলতে, কারণ সরি তো বলতে হবে যেহেতু সে কাস্টমার হারছে। সো গাইস চলো এখন আমরা তার গ্রুপে যাই, দেখি সে আমাকে সরি বলে কিনা। সে তোকে ইনভাইট করছে আমাকে। জি ভাই এখন বলো ভাই, তুমি যেটা বলছিলে ভাই এখন আমাকে বলো সেটা। ভাই তুমি এখন ক্ষমা চাইবা ভাই, কারণ তুমি আমাকে ভাই বহুত অপমান করছো, এখন তুমি আমার কাছ থেকে ক্ষমা চাইবা, বলো সরি বলো।
ভাই তোমার অপমান করাটা ভাই ঠিক হয় না ভাই, তুমি ভালো অনেক ভালো গেম প্লে করো ভাই, আমি বুঝি নাই, ভাবছিলাম বট শট ভাই। ভাই তোমার ইউটিউব চ্যানেলটা দাও ভাই, আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, তুমি ইউটিউব চ্যানেলটা দাও ভাই। আর ভাই তোমার অপমান করাটা ঠিক হয় নাই, পারলে মাফ করে দিও ভাই।
সমস্যা নাই ভাই, মাফ করে দিলাম, ঠিক আছে, কিন্তু কখনো এরপর থেকে কখনোই কারো আইডির লেভেল দিয়ে কখনো কাউকে অপমান করবে না। আর তুমি কারো লেভেল কেন কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, ঠিক আছে? সো ভালো থেকে ভাই। হ্যালো গাইস, দেখতে পারলা সেই প্লেয়ারটা কিন্তু আমার কাছে কিন্তু সরি বলছে, মাফ চাইছে, সে কিন্তু তার ভুলটা বুঝতে পারছে। সো গাইস তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো এই ছিল আজকে ভিডিও, দেখবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।